বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল জেলা অন্তর্গত 6 নং জয়পুর ইউনিয়নের গণ অধিকার পরিষদ কর্তৃক নির্বাচনী প্রস্তুতিমূলক মিটিংয়ে উপস্থিত আছেন নড়াইল জেলার জনমানুষের নেতা, জননেতা জনাব লায়ন নুর ইসলাম ভাই। উপস্থিত আছেন নড়াইল জেলা গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের সকল স্তরের নেতাকর্মী এবং জয়পুর ইউনিয়নের সকল স্তরের জনগণ, প্রশাসনের ভাইরা, সাংবাদিক ভাইরা, ইলেকট্রিক মিডিয়া প্রিন্টেড যারা এসেছেন সবাইকে আমার ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন 2018 সালে কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জন্ম হয়। সেই 2018 সাল থেকে আজ 2025 সাল পর্যন্ত বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছে, বাংলাদেশের পক্ষে প্রতিটা আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া দলই ছাত্র অধিকার পরিষদ। তার থেকে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ সহ বাইরের দেশে 58টা দেশে আমাদের সংগঠন আছে। সুতরাং আমরা কোন দলের থেকে কোনো অংশে পিছিয়ে নাই। 5 তারিখের প্রেক্ষাপটের পরে আপনারা সবাই জানেন, বাংলাদেশের দীর্ঘ 16 বছরের ইতিহাস আপনারা জানেন। এগুলো আমার সিনিয়র নেতারা আছে, তারা বলবেন, আমি কিছু কথা বলি। বাংলাদেশে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, মানুষ কথা বলতে পারত না, কোনো স্বাধীনতা ছিল না। তারই ভিতরে একজন মেধাবী ছাত্র ডাকসুর থেকে উঠে আসা, 2019 সালে ডাকসুর ভিপি হচ্ছে জননেতা নুরুল হক নূর। তার কণ্ঠের মাধ্যমে এই জাতির মুক্তি মিলেছে, আপনারা সবাই জানেন। কিন্তু সেই ইতিহাস আজকে ভুলে গেলে হবে না ভাই। 2018 সাল থেকে আজ পর্যন্ত যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে তা নূরের নেতৃত্বে হয়েছে। সুতরাং সামনে যে নির্বাচন আছে, আপনারা মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনারা চান আপনাদের স্বাধীনতা, আপনাদের সন্তানের চাকরি বাকরি মেধার মাধ্যমে হোক, সেটা আপনারা চান, সেটাই আমাদের উদ্দেশ্য। আপনাদের এগুলো জানা উচিত। প্রিয় ইউনিয়নবাসী, দুটো একটা কথা বলবো আজান সন্নিকটে। আমি আজকে এখানে কথা বলতে আসিনি, আপনাদের কথা শুনতে আসছি। যাই হোক, 24-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড ছিলেন গণ অধিকারের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর, আপনারা সবাই জানেন। তাকে যখন আয়না ঘরের মতো কষ্টে রাখা হয়েছিল, তখন আন্দোলন সংগ্রাম সূচনা হয়েছিল। তাকে ডিবির হারুন যেভাবে নির্যাতন করে।
ছিল, তাকে যখন কোর্টের থেকে নিয়ে যাচ্ছিল তখন সে বলছিল 90% এই সরকারের পতন হয়েছে আর 10% ধাক্কা দিন। সেদিন ওই জনগণ কথা রেখেছিল। সুতরাং আগামীর যে নির্বাচন আসছে, সারা বাংলাদেশের 300 আসনের মতো নড়াইল জেলা 2 আসনে আমাদের এমপি পদপ্রার্থী জনাব লায়ন নুর ইসলাম ভাই আপনাদের এলাকার কৃতি সন্তান নির্বাচন করবে। আমি আশা রাখি অন্য অন্য ইউনিয়নে কি হবে আমি জানি না, এই ইউনিয়নে আপনারা তাকে বিপুল ভোটে জয় করবেন, এই আশা আমি রাখি। আমার বাসা নড়াইল সদর মাছপাড়া ইউনিয়ন। আমি কথা দিচ্ছি আপনাদের এলাকার সন্তানের জন্য যতটুকু করার প্রয়োজন আমি মাঠে থেকে করব। এই নড়াইল জেলায় সর্বপ্রথম যে আন্দোলন হয়েছিল, এই স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, নড়াইল জেলা মাছপাড়া ইউনিয়ন থেকে আমি নেতৃত্ব দিয়েছিলাম। সেই সময় আপনারা আমাকে মিডিয়ায় দেখেছেন, সাংবাদিক ভাইয়েরা আছে, আপনারা জানেন। যাক, দুঃখিত, আজানের পরে আবার কথা হবে। ধন্যবাদ।